নমস্কার আপনাদের চ্যানেলকে। এই নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের ভারতবর্ষের সংবিধান রক্ষার প্রশ্নে, গণতন্ত্র রক্ষার প্রশ্নে এবং ধর্মনিরপেক্ষতাকে বজায় রাখবার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। এর সঙ্গে আমি বলবো দ্রব্যমূল্য বৃদ্ধি এবং দুর্নীতি রুখবার জন্য এই যে বড় বড় কেলেঙ্কারি হচ্ছে, এটা রুখবার জন্য আমরা লড়াই করছি। আমার আশা যে এইবার সরকার পরিবর্তন হবে, বিজেপি আর ক্ষমতায় আসতে পারবে না, এটাই আমার মনে হয়।
আজকে এই সাব্রুম মহকুমার সফরে এসে, নির্বাচনী প্রচারে এসে কি অনুভূতি হয়েছে আপনার?
আমরা সকাল থেকে বেরিয়েছি, বিভিন্ন গ্রাম, বিভিন্ন বাজার প্রচার আমরা করেছি, বিভিন্ন জায়গায় আমরা কথা বলেছি। এখানে পজিটিভ রেসপন্স মানুষ দিচ্ছে যে তারাই তারাও চায় এই সরকার পরিবর্তনের জন্য এবং শান্তি, সম্প্রীতি, উন্নয়ন যাতে আগামী দিন হয়, গণতন্ত্র যাতে রক্ষা হয়, মানুষের বাক স্বাধীনতাকে যারা রুখে দেয় তাদের বিরুদ্ধে ঐক্যমত হচ্ছে। তো আমার আশা বিশ্বাস যে মানুষ আমাদেরকে ভোট দেবেন, মানুষের কাছে আমরা আশীর্বাদ চাইছি। নিশ্চয়ই আপনারা যারা নির্বাচক মণ্ডলী তারা সঠিকভাবে বিচার বিশ্লেষণ করে আমাদেরকে ভোট দেবেন। কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেওয়ার জন্য আমরা নিবেদন করছি, আবেদন করছি, এই অনুরোধ জানাচ্ছি।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের বাহার।
মন চাই ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।